আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আজ চীনে গেলেন স্বাধীনতা দিবসে কোয়েন্সিডেন্টালি তার এই সফরটা হচ্ছে স্বাধীনতা দিবসে তিনি চীনে গেছেন এবং চীনে যাওয়া নিয়ে বলা বাহুল্য নানা রকম স্পেকুলেশন ভারতে তৈরি হয়েছে এটা নিয়ে কথা বলবো চীনে যাওয়া তাৎপর্য বা আমরা কি অর্জন করতে পারি এই বৈঠক থেকে সফর থেকে সেটা নিয়ে কথা বলবো কিন্তু তার আগে একটা জিনিস একটু কথা বলে নেওয়া দরকার যে ভারতের সাথে ভারতের সাথে শীর্ষ পর্যায়ের বৈঠক মানে স্পেসিফিকলি বললে যেন মোদীর সাথে ডক্টর ইউনুসের বৈঠক নিয়ে অনেক আলাপ চলছে এর মধ্যে খুব তারা দুজন একই সম্মেলনে যাচ্ছেন এটা শুরুতে হবে ব্যাংককে থাইল্যান্ডে আমাদের প্রধান উপদেষ্টা চীন থেকে দেশে আসবেন ওখানে আবার যাবেন এবং সেখানে গিয়ে তিনি যেন মোদীর সাথে একটা সাইড লাইনে দ্বিপাক্ষিক বৈঠক চেয়েছিলেন সেটাও প্রত্যাখ্যাত হয়েছে বলে ভারতের বরাতে আমরা জানি আমাদের দিক থেকে এখন এটা স্বীকার করা হয়নি একটা প্রশ্ন আসতে পারে এই প্রশ্নটা নিয়ে আসলে কথা বলতে চাই সেটা হচ্ছে বারবার বারবার এই কারণে বলছি অন্তত আরেকবার আমাদের প্রধান উপদেষ্টার দিক থেকে একটা মাল্টিল্যাটার সম্মেলনে সাথে বাইল্যাটারাল মিটিং চাওয়া হয়েছিল সাইডলাইনে সেটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের যে বৈঠক যেখানে বাইডেনের সাথে সাইডলাইন বৈঠক হয়েছিল সেখানে মোদীর সাথেও বৈঠক চাওয়া হয়েছিল বাংলাদেশের দিক থেকে কিন্তু মোদী সেটাকে এড়িয়েছেন তার সফরসূচিকে অ্যাকোমোডেট করতে পারছেন না এটা অজুহাত দেখিয়ে আসলে তিনি দেখা করতে চাইলে সে সময় হতো তিনি চাননি সেটা ডেলিবারেটলি অ্যাভয়েড করেছেন আবারও করলেন বিমস্টেকেও দেখা হচ্ছে না এরকম বলা যায় এর মধ্যে আরেকটা নিউজ আমাদের সামনে আসলো ভারতের দা হিন্দু সেখানে দা হিন্দুকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছেন আমি একটু পরিমাণব জমি এই রিপোর্ট থেকে একটা রিপোর্ট করেছে সেটা হচ্ছে এরকম বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চীনের আগে ভারত সফর করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম তবে ঢাকার অনুরোধে সাড়া দেননি দিল্লি তিনি বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চীন সফর আগে ভারত সফর করতে চেয়েছিলেন ভারত পক্ষ কোন ইতিবাচক সাড়া দেননি ডক্টর ভারতের সঙ্গে উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক চান উল্লেখ করে শফিকুল আলম বলেন আমরা আসলে আমাদের আগ্রহ দেখিয়েছি এবং আমরা গত বছরের ডিসেম্বরের প্রথম গত বছরের ডিসেম্বরের প্রথম দিকেই ভারতীয় পক্ষকে প্রধান উপদেষ্টা ভারত সফরের জন্য ভারতকে অনুরোধ করেছি চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে দিল্লিকে এ বিষয়ে অবহিত করা হয় দুর্ভাগ্যবশত এতে কোনো ইতিবাচক সাড়া মেলেনি আমরা তাহলে বুঝতে পারছি ঘটনাটা কি ঘটেছে এখন এই যে বারবার দ্বিপাক্ষিক বৈঠক চাওয়া হয়েছে একবার ভারত সফর করতে চেয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা এছাড়া মাল্টিল্যাশনাল বৈঠকের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক চাওয়া হচ্ছে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে আমাদের দিক থেকে আমরা অনেক দুর্বলতা দেখাচ্ছি কিনা বিশেষ করে যখন প্রত্যাখ্যাত হচ্ছি জাতিসংঘের সাধারণ পরিষদে যখন যেখানে দুজনই গেছেন সেখানে কিছুটা সময় করে আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা সৌজন্য ধরনের বৈঠকও ভারত করেনি এটা আমাদের মনে থাকার কথা কিন্তু সেই সম্মেলনেই আমি যখন মনে করতে পারি চীনের যিনি পররাষ্ট্রমন্ত্রী তার সাথে আমাদের প্রধান উপদেশের বৈঠক হয়েছিল অনেকের সাথে হয়েছে তার মধ্যে তার সাথে পরবর্তীতে বাংলাদেশ দ্বিপাক্ষিক সফরে বাংলাদেশের প্রধান যেতে চেয়েছেন সেটাকে তারা ডিক্লাইন করেছে এবং সর্বশেষ বিমস্টেকেও তারা অ্যাগ্রি করছে না এখন ওই যে বললাম যে ক্রমাগত একটার পর একটা প্রত্যাখ্যানের পর আবারও চাওয়াটাকে আমরা কিভাবে দেখবো প্রথম কথা আমরা চেয়ে কি খুব বেশি মেরুদণ্ডহীনতা দেখিয়েছি আমি একটা কথা প্রায় বলি সেটা হচ্ছে আমরা যারা ক্ষমতায় নেই দায়িত্বে নেই যারা বাইরে আছি তারা অনেক কিছু বলতে পারি পারলে ভারতের সাথে যুদ্ধ লাগিয়ে দিতে আমরা অনেকে প্রস্তুত আমরা যুদ্ধে নেমে যাবো ভারতের সিস্টার্সকে আলাদা করে দিতে হবে এই নানা নালাপ টালাপ আমাদের দেশে বিভিন্ন পরিস্থিতিতে মূলকজন করছেন কিন্তু কেউ যখন ক্ষমতায় থাকেন তাকে অনেক কিছু হিসাব করতে হয় ভারতের সাথে আমাদের প্রচুর এনগেজমেন্ট ছিল আছে এবং থাকবে অন্তত আমরা দুজন দুজনের প্রতিবেশী যেটা আমরা কেউ পাল্টাতে পারি না সেখানে জিও পলিটিক্যাল গুরুত্বপূর্ণ হিসাব আছে এখানে ইন্টারন্যাশনাল পলিটিক্সের নানান ইকুয়েশনস আছে সব কিছুকে একত্রে রেখে ভারতের সাথে এনগেজমেন্ট ইজ ইম্পর্টেন্ট তবে সেটা সমমর্যাদার ভিত্তিতে খেয়াল করি আমরা ডক্টর ইউনুসের মতো মানুষ যিনি ভারতের সাথে শত্রুতা করছেন বলবো না কিন্তু ভারতের সাথে তিনি মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে শক্ত করে ভারতের চোখে চোখ রেখে কথা বলছেন সেই ডক্টর ইউনুসও কিন্তু এই ধরনের একটা বৈঠক চেয়েছেন দ্বিপাক্ষিক কারণ দুই পক্ষেরই উচিত তাদের দিক থেকে উত্তেজনা কমিয়ে আনা ডিএসকালেক্ট করা বলি আমরা যেটাকে টেনশনের কিন্তু সেটা ভারত করতে চাইছে না এই বার্তা আসলে এখন অন্তত তিনবারের পর এটা খুব পরিষ্কার খুব পরিষ্কার সো ডক্টর ইউনুসের জায়গা থেকে তিনি আসলে এই চাওয়াগুলোর মাধ্যমে এটা প্রমাণ করতে পারলেন যে তার দিক থেকে অন্তত দ্বিপাক্ষিক সম্পর্ককে উন্নত করার চেষ্টা ছিল মানে যখন মানে কখনো যাতে এই অভিযোগ না আসে আমাদের উপরে যে আমরাই তাদের সাথে অনেক বেশি শত্রুতা করেছি মানে ভারত আমাদের সাথে শত্রুতা করেছে সব কিছু আসলে ভারতেরই চাওয়া উচিত ছিল যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হোক কিন্তু সেটা না চেয়ে রাদার আমরা চাইলাম সেখানেও শত্রুতা করে তারা এই ধরনের প্রত্যাখ্যান দেখিয়েছে ভারতের মিডিয়াতেও যখন এই নিউজ গেল দা হিন্দুতে জনগণ জানল যে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি এই টেনশানটা কমিয়ে আনার জন্য কিন্তু সেটা ভারত অ্যাগ্রি করেনি সো এই বিবেচনায় কয়েকবার চাওয়া এটা তিনবার অন্তত হলো এই চাওয়াটাকে আমি আসলে ভুল বলে মনে করি না কেউ কেউ বলতে পারেন যে আমরা ভারতের সামনে অনেক বেশি নতজানু হয়ে পড়লাম কিনা তবে আমি একটা জিনিস মনে করি সর্বশেষ বিমস্টেক যে সাইডলাইনে দ্বিপাক্ষিক বৈঠক চাওয়া হয়েছে সেটা ডিক্লাইন করার পর থেকে আসলে বাংলাদেশের দিক থেকে আর একবারও মোদীর সাথে ডক্টর ইউনুসের বৈঠক চাওয়া উচিত না কোনোভাবেই না দ্বিপাক্ষীয় বৈঠক তো বটেই কোনো মাল্টি ল্যাটারাল কোনো সম্মেলনে যদি তারা দুজনেই যান সেখানেও চাওয়া উচিত না এবার ভারতের পালা ভারতকে চাইতে হবে শীর্ষ কোনো বৈঠক আমাদের প্রধান উপদেষ্টার সাথে হবে কিনা আমি ধারণা করি ভারত এটা আসলে চাইবে না করবে না কারণ তারা সিদ্ধান্ত নিয়েছে তারা এই সরকারকে তীব্রতম চাপে রাখবে দুই শীর্ষ নেতা যদি বসেন সেটা চাপটাকে স্ট্রেসটাকে অনেকটাই রিলিজ করে দেয় আমি আগে অনেক কথা বলেছি এটা নিয়ে যে শুধুমাত্র এই সরকারের সাথে প্রবলেমের জায়গা না মানে তাদের অভ্যন্তরীণ রাজনীতি আছে বাংলাদেশে এই সরকার জঙ্গিবাদী মৌলবাদীদের সরকার তারা বাংলাদেশে প্রচুর মৌলবাদী কর্মকাণ্ড করছে বিশেষ করে পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন আছে আগামী বছর ছাব্বিশে মার্চ এপ্রিলের দিকে তার পর্যন্ত তারা এই ধরনের রেটারিক চালিয়ে যাবে এটা অন্যান্য রাজ্যেও তাদের যে রাজনীতি আছে সেটাকে হেল্প করবে অ্যাট দ্য সেম টাইম আমি যেটা ধারণা করি মানে ইতিহাসে সম্ভবত এই প্রথম ভারতের একজন প্রাইম মিনিস্টার দেখলেন হি ডোয়ার্ভড মানে মানে ডক্টর ইউসের সামনে তিনি অনেক ক্ষুদ্র অনেক তুচ্ছ হয়ে গেছেন মানে ভারতের প্রাইম মিনিস্টার বাই ডিফল্ট এত বড় একটা দেশ এত বড় অর্থনীতি মিলিটারি সুপার পাওয়ার যার নিউক্লিয়ার ওয়েপন আছে অনেক কিছুই আছে অনেক সমালোচনা আছে তাদের অনেক কিছুই আছে তো যদি ভারতের পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশটাকে যিনি নেতৃত্ব দেন তার এমনি বাই ডিফল্ট একটা বিরাট ইমেজ থাকে আমাদের তুলনামূলকভাবে অনেক ছোট তুলনামূলকভাবে অনেক কম ক্ষমতাশালী একটা দেশের প্রধানমন্ত্রী বাই ডিফল্ট তার সাথে নিচে থাকবেন কিন্তু ডক্টর ইউনুসের মতো ব্যক্তিত্ব থাকার কারণে যেন মোদী তার ছায়ায় ঢাকা পড়ে যান এটা সম্ভবত মোদী নিতে পারেন না ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে নিতে পারেন না এই কারণে বলছি মোদীদের মতো মানুষ যারা আসলে গণতান্ত্রিক ব্যবস্থা নির্বাচিত হয়ে আদতে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী যারা বিরাট শক্তিমান হিসাবে নিজেকে পোট্রয় করার চেষ্টা করেন জনগণের সামনে সেই মানুষটা যখন একটা মাল্টিল্যাটারাল জায়গায় যাবেন এবং ডক্টর ইউরোসের সামনে তাকে ছোট বলে মনে হবে সেই জিনিসটা তার ছায়ায় ঢাকা পড়ছেন ওভারসাইড হচ্ছেন এই জিনিসটা মোদী মেনে নিতে পারবে না পারে না প্লাস যেহেতু সরকারের পতন হয়েছে এবং সেই সরকারের পতনের পরপরই ডক্টর ইউনুস ক্ষমতায় এসছেন আমরা একটা কথা মনে রাখবো শেখ হাসিনার কোনো পদক্ষেপ ভারতের এন্ডোর্সমেন্ট এবং পরামর্শ ছাড়া হয়েছে বলে আমরা মনে করি না সুতরাং ডক্টর ইউনুসকে যে হয়রানিও করা হয়েছে সেটার পেছনেও ভারতের সায় এবং হয়তো পরামর্শই ছিল সুতরাং তাদের সাথে ব্যক্তিগত ডক্টর ইউনুসের প্রতি তাদের ব্যক্তিগত ক্ষোভ ক্রোধ ঘৃণাও থাকার সম্ভাবনা আছে কারণ তারা যেভাবে ডক্টর ইউনুসের সরকারকে সমস্যায় ফেলার চেষ্টা করছেন ভায় ডিসইনফরমেশন মানে আমি শুধুমাত্র ভারতের মিডিয়ার কথা বলছি না তাদের সরকারের দিক থেকেও তারা যে আচরণগুলো করছে বটম লাইন হচ্ছে আমরা চাই প্রথমত এই তথ্যগুলো যখন সামনে আসছে অনেকেই এটাকে বলার চেষ্টা করবেন যে আমরা বা ডক্টর ইনস হয়ে গেছেন কি না আমি এটা একেবারেই মনে করি না উনি যা করেছেন সঠিক কাজ করেছেন ডিপ্লোম্যাসিতে এটাই হয় টাফ হওয়া মাঝে মাঝে আবার কিছু সদিচ্ছার সাইন দেখানো এখন আমার বক্তব্য হচ্ছে এটা দেখানো যথেষ্টের বেশি হয়ে গেছে আর একবারও না আর একবারও ভারতকে এই ব্যাপারে বাংলাদেশের দিক থেকে এক্সপেক্ট করা কিছু নেই এবার যদি আবার করি এতবার পরেও সেটা আলটিমেটলি আমাদের প্রকাশ করবে এবং যত নতজানু হয়েছে আমরা দেখাবো ভারতকে সেই জিনিসটা আসলে ভারত তার দিক থেকে তত শক্ত হয়ে যাবে সুতরাং এটা আমাদের মাথায় রাখা দরকার আছে নতজানু ক্রমাগত হতে থেকে আসলে আর লাভ হবে না নত জানু যে যদি মনে করে ফেলেন আমরা এবার চুপ থাকবো ভারতকে আসতে হবে যেন নরেন্দ্র মোদীকে তার জায়গা থেকে আগ্রহ প্রকাশ করতে হবে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে বসবেন এবং তিনি এক্সিস্টিং যে স্ট্রেস যে টেনশন আছে সেগুলো ডিঅাসকালিয়েট করবেন দুই দেশেরই সংকট হচ্ছে এবং বিশেষ করে ভারতের দিক থেকে তাদের নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করা ধরনের এক ধরনের কাজ আমরা অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে পাচ্ছি এছাড়া সিকিউরিটি ইস্যু তো আছেই এই যে চীনে যাচ্ছেন চীনে যাওয়াটা ইন কনসিডারেশন ভারতের জন্য একটা স্ট্রেসের জায়গা কারণ চীন চাইবে এই সময়ে বাংলাদেশের সাথে সম্পর্ক অনেক বেশি প্রয়োজনের চেয়েতেও বেশি ডেভেলপ করতে পাকিস্তান সে চেষ্টা করছে এখন ভারত যদি মনে করে সেই ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশের সাথে কথা বলবে তাহলে সম্পর্কটাকে ডিসকালিয়েট করতে হবে টেনশনটাকে সম্পর্কটা নর্মালাইজ জায়গায় এনে নর্মাল জায়গায় এনে তারপর আলাপ করতে হবে এবার ভারতের পালা